আসসালামু আলাইকুম গাইস, শুভ সকাল। আজকে তিরিশ তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ। সবাইকে সকালে শুভেচ্ছা, শুভ সকাল। সাথে আজকে জুম্মার দিন, জুম্মার দিনের শুভেচ্ছা, জুম্মা মুবারক। দেখতে পাচ্ছেন সকালকার খাবার দেওয়া হচ্ছে। গাইস দেখতে পাচ্ছেন মুরগিগুলো খাবারের জন্য পাগল হয়ে গেছে। আলহামদুলিল্লাহ সব মিলে দেখতে পাচ্ছেন মুরগি যখন খায় খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে খাচ্ছে, দেখতে পাচ্ছেন। গাইস দেখতে পাচ্ছেন বাইরে প্রচণ্ড বৃষ্টি। দেখতে পাচ্ছেন খোপের মধ্যে ডিম পেড়ে রেখেছে। এটা আমাদের গোডাউন, এখানে ডিম রাখা হয়, ফিট বানানো হয়, ফিট রাখা হয়, ভুট্টা রাখা হয়, দেখতেই পাচ্ছেন। গাইস এটা আমার চার নাম্বার প্রজেক্ট, চার নাম্বার শেড। শেডের মধ্যে পানি ভিজে গেছে, দেখতে পাচ্ছেন। গাইস এটা চার নাম্বার শেড, চার নাম্বার শেডে সকালে করে খাবার দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ মুরগিরগুলোর বয়স হলো সতেরো সপ্তাহ প্লাস, সতেরো সপ্তাহ তিন থেকে চার দিন চলে। দেখতে পাচ্ছেন মুরগিগুলোর খোপ দিয়ে দেওয়া হয়েছে, ইতিমধ্যেই মুরগিগুলো ডিম চলে আসছে।